হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকালবেলা আমি আবার কী করছি, তো ঘুম দিয়ে উঠে গেছি। দেখো খেতে খেতে তোমাদের সাথে গল্প গল্প করছি, নাহলে সময় হচ্ছিলো না। কী বলো তো, ছোলা বাদামটা খাচ্ছি, যেটা আমার খাওয়া হয়নি আর কি প্রতিদিন। কালকেও খেতে ভুলে গেছি, মানে সময় কুলাতে পারি না, তার জন্য খাওয়া ভুলে গেছি। দেখো আজকে আমার একটা কপাল হয়েছে, আজকে যা ভুল করেছি সেটা আর কি বলবো বলো। যাই হোক, ভাত ছিল কালকে, তো দেখলে চাউমিন খেলাম সকালবেলা, তো ভাত ছিল, আমি বুঝতে পারিনি, আবার চাল দিয়েছি। দেখো আজকে দেখো আমার কত এক হাঁড়ি ভাত হটা, আমি কী করি বলো তো। দেখো এতগুলো ভাত হয়েছে, এক সিম সিদ্ধ দিয়েছিলাম সেটাও হয়নি। আর আজকে কালকে রুটি ভেজে রেখেছিলাম, দুটো রুটি এক্সট্রা হয়ে গেছে, তিনটে রুটি হয়েছে, একটা খেয়েছি আর দুটোকে আমি আবার ঘি দিয়ে ভেজেছি। এই দেখো, আর আমাদের বাটার দিয়ে এই দেখো ঘি দিয়ে কি সুন্দর রুটি ভেজে নিয়েছি। এবার এটাকে খেয়ে নেবো। এখানে আজকে আর কোনো সবজি করি না, ডিম সিদ্ধ আছে ভাতের ভিতরে, একটা দিদি মাছ দিয়েছে আর শাক দিয়েছে। হ্যাঁ, এবার বিছানা তুলবো। এবার আমি ভাতের হাঁড়িটা তুলে ভাবছি যে যা বাবা এতগুলো ভাত আমি এখন কী করবো। দেখো আমার ছোলাটা খাওয়া শেষ হচ্ছে, আর ওদের আমি কথা বলছি, কী রোগ হয়ে গেছিলাম না, তার জন্য একটু ছোলা খাচ্ছি। আর ভালো লাগে না একা একা রান্না করতে, খেতে ভালো লাগে না, কোথাও যেতে ইচ্ছে করে না। দেখো তো মাকে ছাড়া এখন আর আমার ভালো লাগে না, খুব মিস করি, তো কিছু করার নেই, যতদিন বাঁচবো ততদিন তো মিস করতেই হবে, আমার তো আর কিছু করার থাকবে না। তো যাই হোক, চলো যাই। প্রতিদিন ঘুম থেকে উঠে দেখি কি বাইরটা কেমন অন্ধকার অন্ধকার, কুয়াশা পড়ে গেছে। কিন্তু আদৌ যে সকালবেলাটা ঠান্ডা লাগে আর রাত্রেবেলাটা গরম লাগে, রাত্রিতে ঘুমাতে পারি না, ভাবি সকালবেলাটা ঘুমাবো, আর সকালে ঘুমাতে গিয়েই আমার লেট হয়ে যায়। এখন 8:30 বেজে গেছে। দেখো এখন একটু এটা পরিষ্কার হয়েছে, এই যে রোদ উঠেছে। প্রতিদিন ভাবি যে রোদ উঠবে না, দেখি রোদ উঠে গেছে। আর আমার দিদি তো সেই সাত সকালেই রান্না হয়ে গেছে, যে বাসন মাজছে কলে জল পড়ছে, ও বাসন মাজে। আর আমাদের খুব কালু ওরা আর গুলু ওরা দেখো ওখানটায় বসে আছে। তো কাজে যেতে হবে এখন, রান্না মোটামুটি হয়ে গেছে, এখন কাজে যাব ভাবছি। ভাতটা এখন একটু গুছাবো। আর আমার না সকাল বিকাল না কারণ কাজ করতে ইচ্ছে করে না, শুয়ে থাকি, ভালোই লাগে না। মারা যাওয়ার পর থেকে না আমার আর ভালো লাগে না, খুব মিস করছি মাকে, থাকতেই পারছি না জানো। সারাদিন বাইরে ভালো থাকছি, কিন্তু ঘরে আসলে না আমার আর মন স্থির থাকে না বলো। এটা কেন হচ্ছে আমি কাটাতেই পারছি না, কী করবো নিজেই বুঝতে পারছি না। তো তোমরা যদি কমেন্ট করে বলো যে আমি কী করবো, কী করলে আমি নিজেকে সেই আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে পারবো, তাও আগের জায়গায় অনেকটা ফিরিয়ে নিয়ে এসেছি। হয়তো আমি সারাদিন বন্ধুদের সাথে গল্প করি, চক করি, ওখানটা গেলাম, সুস্থ থাকতে দেয় না ওরা, তাই। আর বাড়িতে আসলে না ঘুমাই, এখানটা মা ঘুমাতো তো, আর এখানটা আমি ঘুমাই, এই খাটের মধ্যে দুজনে ঘুমাতাম। তাই রাত এখানটা মা শুইতো, ওখানটায় আমি শুতাম না। আর রাত দিন একদম ঘুম।
ঘুমাতে পারি না রাত্রেবেলা, কী জানি কেন, কিসের জন্য ঘুমাতে পারছি না, বুঝতে পারছি না কেন ঘুমটা হচ্ছে না ঠিকমতো। সকালবেলা ঘুম, চোখের মধ্যে ঘুম আছে, কিন্তু শুবো তো ঘুমাতে পারবো না। এই একটা আমার প্রবলেম হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। হয়তো কতদিন থাকবে এভাবে যে একা হয়ে যাব কোনো দিন ভাবতেই পারিনি। তো যাই হোক, ভাগ্যটা আমাকে এখানে নিয়ে এসে দাঁড় করিয়েছে। আমি জানি না আমার ভাগ্যে আর কী কী আছে, আর কোথায় গিয়ে দাঁড়াবো। যাই কিছু করি না কেন আমার ভাগ্যে শান্তি, সুখ শান্তি কিছুই নেই, আর শান্তি নেই। এভাবে কি বেঁচে থাকা যায়? আমি তো জ্যান্ত, এভাবে কি বাঁচা যায়? যাই হোক, বেঁচে আছি আর বেঁচে থাকবো কবে, মরণ না আসলে তো আর মরতে পারবো না। তো আর বেশি যাই, এবার পরে আবার কথা বলছি তোমাদের সাথে। আগে চান টানটা করে আসি, তারপর কি দেখেছো ঘরটাও গুছাতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না আমার কিছু করতে। একদিন আমার সব ছিল, আজ আমার কেউ নেই। এভাবে কি বাঁচা যায় না বেঁচে থাকা যায়? কী করে বুঝবো যারা একা আছে, যারা মানে সব কিছু ছিল এক সময়, এখন কিছু নেই, তারা বুঝতে পারছো আমার অবস্থাটা কী হয়েছে।